দেখেছিলে আমার পিছনে ভূত ধরছিল, এখন ভূতটা জানি কোথাও চলে গেছে। আর আমরা এখন আর আমরা গ্রামের বাসায় যাবো না, এখন আমরা রওনা দিব। আমার বন্ধুদের বা যাদের সাথে আমরা আসছিলাম, এই ট্রিপটা আমরা মজা করে আসছিলাম, কিন্তু এই ট্রিপটা অনেক ভয়ঙ্কর হয়ে গেছে। এখন আমাদেরকে যাইতে হবে। এরে ভাই সাবধানে চালা, গাড়িটাও সাবধানে চালাতে পারতেছে না এখানে। এখন খুব ভয় লাগতেছে আর এত ঠান্ডা লাগতেছে। এখন বৃষ্টিগুলো তো যে চমকাচ্ছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। গাড়িটার এ ভাই কে তো গাড়ি নিচ্ছিলাম তো বা ডান দিকে, তাহলে বাম দিকে যাচ্ছে কেন? গাড়ি কোথায় যাচ্ছে বাম দিকে? গাড়ি কোথায় যাচ্ছে? গাইজ আমি সত্যি গাড়ি কিন্তু আমি নিজে কন্ট্রোল করতে পারতেছি না আগের বারের মতন। এবার কোথায় জানি এরকম ভাবে ঘুরতে আসছে, ভয় লাগতেছে। শিনচান তোর ভয় লাগতেছে না? তুই চুপচাপ আছিস কেন? দাদা আমার তো ভয় আমি শেষ একদম। কি বলবো, তুই চুপই থাক। আরে ভাই আমি গাড়ি কন্ট্রোল করতে পারতেছি না। আমি দিচ্ছি ডান দিক কিন্তু যাচ্ছে বাম দিক, আমি দিচ্ছি ডান দিক কিন্তু যাচ্ছে বাম দিক, আমি বাম দিক দিচ্ছি ডান দিক যাচ্ছে। কি হচ্ছে? বাম দিকে দিলাম এবার, কিন্তু এবার বাম দিকে যাচ্ছে। তো ডান দিকে দেওয়ার চেষ্টা করতেছি, এটাও হলো। এবার মনে ঠিক হয়ে গেছে, এবার যেতে হবে। এই রাস্তা দিয়ে আমাদের বাসাটা আছে। এই আবারও বাম দিকে কোথায় যাচ্ছে? এই পাহাড়টাতে কেন উঠাচ্ছে গাড়িটা? গাড়িটা কেন পাহাড়ে উঠাচ্ছে? এত পাহাড়ে কিভাবে গাড়িটা উঠবে? কিন্তু উঠে গেল। এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব এটা? আর ফেলাইও দিল। আ কিন্তু ফেলার পর জানি কি হলো যে আমার মনে হলো যে আমি মরে গেলাম। চোখটা বন্ধ করে ফেলেছিলাম, কিন্তু যাই দেখি কি আমি এখনো আছি। কিভাবে আমি গাড়ি থেকে বের হয়ে গেছিলাম তখন জানি কি হলো। আচ্ছা যাই হোক, এখন পালাইতে হবে, কিন্তু গাড়ি তো আমি কন্ট্রোলই করতে পারতেছি না। কি যে হইলো, কে যে কন্ট্রোল করতেছে গাড়িটা? এই ইয়া কল করতেছে, আমার বন্ধু কল করতেছে, দেখি তো। হ্যাঁ বল, কি হয়েছে? হয় শুন, শুন না, কি এখন গাড়িটা চলতেছে না আমার। এটা ভাই গাড়িটা তো চালানোর চেষ্টা করতেছি। আরে ভাই আমি তো বললাম আমার গাড়িও তো চলতেছে না, এরকম হচ্ছে। আরে আমরা এখানে কেন আসছি? তুই আনলি, তোর জন্য হয়েছে সব, তোকে এবার মারে ভর্তা বানাবো। আমি তো ভূত দেখতে পাচ্ছি সামনে। কোথায় তুই ভূত দেখতে পাচ্ছিস? আচ্ছা গাইজ আমি এখানে কালো কালো কিছু দেখতে পেলাম, তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে?
এই যে এইদিকে এখন কোথায় গেল? এখন তো কোথাও দেখতে পাচ্ছি না। আর গাড়ির এত স্পিড উঠে যাচ্ছে কেন? দুইশো, আমি তো জীবন গাড়িতে এত স্পিডে উঠাই না, আমি গাড়ি চালালে খুব আস্তে চালাই, একশো দেড়শোর বেশি উঠায় না গাড়িটা। তো আজকে এত স্পিড কেন উঠতেছে গাড়িতে? আমি সাবধানে চালাচ্ছি, এরকমভাবে তিরিং বিরিং মানে এরকম করে বেড়াচ্ছে কেন? এই যে অ্যাক্সিডেন্ট করাচ্ছে আমার গাড়ি, কত দামি গাড়িটা শেষ হয়ে যাচ্ছে। দাদা ভালো মতো চালাও না। আরে আমি বলতেছি তো তোমাদেরকে চিল্লে চিল্লে বলতেছি না, তুই শুনতে পাচ্ছিস না? আমি তো চেষ্টা করতেছি ভালো মতো চালা, কিন্তু গাড়ি তো চলে না। কি যে করবো, কত চেষ্টা করলেও যাচ্ছে না সোজা। বা এবার আমাদেরকে যেতে হবে বাম দিকে, কিন্তু ডান দিকে যাচ্ছে কেন গাড়ি? গাড়ি যত যাচ্ছে ডান দিকে যাচ্ছে গেল কেন? তো বাম দিকে তো আমাদের যাওয়ার রাস্তা। এখানে ধান খেতে আমি একটা ভূত দেখতে পেলাম মাঝখানে ধান খেতে। এই যে এবার আমার পাশে একটা মারে দিছি। এবার আমি এদিকে মারতে যাচ্ছি না, কিন্তু এদিকে মারে দিচ্ছি কেন? এই ধান খেতের মাঝখানে একটা ভূত দেখছিলাম, তো ওই ভূতের কাছে যাচ্ছে কেন গাড়ি? কোথায় গেল ভূত? মনে হয় এটা হয়ে গেছে। আমি ধান খেতে কোথায় যাচ্ছি? ধান খেতে এখানে ও এটা গাছ, অন্য কিছু ভাবছিলাম। আর আমি কোথায় যাচ্ছি? এখানে কেউ নাই, আমার ভয়তে। ও আরে ভাই কি রে করতেছিস? ভূত দেখি কে করতেছে, ভালো লাগতেছে না। কত মজার সাথে আসছিলাম গ্রামে, গ্রামে আসে এটা মজা না, এটা হয়ে গেছে কি যে ফালতু। গাইস তোমরা লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করো, তাহলে হয়তো আমি এখানে ভূত কন্ট্রোল করতে পারবে না। কি চলতেছে আমার, আমি আর গাড়ি চালাতে পারতেছি না, কি যে হচ্ছে। গাড়ি আবার সোজা যাচ্ছে, আমি এগুলো দিচ্ছি, টিপতেছি, হ্যান্ডেল ঘুরাচ্ছি, অনেকটা ঘুরেছি কিন্তু ঘুরতেছে না। এর ভাই এতটা ঘুরলো কেন? এবার এবার ঘুরে পড়লো। এবার আমাকে এরকম ভাবে ঘুরতে আসে, এদিকে ঘুরলো, আর এখানে ধাক্কা মারতেছে। ভাই ভূত নাকি কে এই কাজটা করতেছে? এবার ব্রেক মারবো আমি, তো ব্রেক কেন লাগলো না? আমি আমি খেলবো না, এটা কি চলতেছে? আমি চেষ্টা করলেও পারতেছি না এটা। এবার মানুষকে তো আমি মারতে চাই না। এবার পাহাড়ে উঠতে যাচ্ছে নাকি আবারও? এই পাহাড়টাতে আমি ভূতকে দেখছিলাম সত্যি গাইস, এই পাহাড়ে আমি এর আগের এপিসোডে ভূতকে দেখছিলাম, এর আগের এপিসোডে আমি ভূতকে দেখছিলাম এই পাহাড়টাতে।
আমাকে এই পাহাড়ে উঠাচ্ছে, আমি তো কন্ট্রোলও করতে পারতেছি না গাড়িটা। কি হচ্ছে এটা, কি হচ্ছে? এবার আমি বাম দিকে দিচ্ছি কিন্তু যাচ্ছে ডান দিকে। হ্যাঁ এবার এইদিকে যা, যা, পড়ে যা, পড়ে যা। না না পড়তেছে না, গাড়ি এরকম হলে তো পড়ে যাবে না, গাড়ি তো পড়ে যাচ্ছে না। এদিক দিয়ে শর্টকাট নিয়ে ওঠার চেষ্টা করতেছে ভূতটা হয়তো। গাড়ির একটু স্পিড কমে গেছে, পাহাড়ে উঠে আসে। এই জায়গাটা খুব রবার, এখানে এগুলো গাছ জানি কিরকম লাগতেছে। কোথায় যে ভূত আমাকে নিয়ে যাচ্ছে, আমি হ্যান্ডেল ছাড়ে দিয়েছি, অটোমেটিক গাড়ি চলতে তাই। এখানে একটা বাসা আছে, এই বাসা আছে থামলো। এই বাসাকে লাথি ইয়া গাড়িটাকে ডাকতেছে। হ্যাঁ থামো থামো। এটা কি? এটা ভাই এটা কি হলো? ভাই আমি আর এখানে থাকবো না, পালাও। এবার গাড়ি আমি কন্ট্রোল করতে পারতেছি, কিন্তু কি হলো? গাড়ি এরকম ভাবে থামে গেল কেন? ভাই গাড়ি আগা, ভাই আগা রে ভাই, ও আগা রে ভাই। আহ আহ গাড়ি লাফাচ্ছে কিভাবে? গাড়ি লাফাচ্ছে কিভাবে? গাড়ি লাফাচ্ছে কিভাবে? গাড়ি কিভাবে লাফায় রে ভাই? এবার চলে যাওয়ার পারতেছি, চলো চলো চলো, এবার চলে যাবো, এবার থাকবো না আর। এমন যদি স্পিডে চালাবো না তিনশো পার করে নেবো, কিন্তু তিনশোতে এই গাড়ি উঠবে, উঠে না ভাই। মনে হয় আমার ভূত পিছন পিছনে আসতেছে, আমি হাঁটার আওয়াজ পাচ্ছি, হাঁটার তো না দৌড়ানোর আওয়াজ পাচ্ছি সত্যি গাইস। থাম, তোর তো আজকে খবর আছে। কে বলতেছে পিছন থেকে? হয়তো আমি তো একটা লাফ দিয়ে দিতে পাহাড় থেকে, আমাকে বাঁচতে হবে, আমাকে পাহাড় থেকে ঝাঁপ দিয়ে দিছি, এত উঁচা থেকে ঝাঁপ দিছি, মরে যাবো হয়তো। গেলাম আমি, মরে গেলাম, গেলাম। জানো কি হলো, আমি তো উপর থেকে পড়ছি, ওই যে আমার রক্ত দেখা যাচ্ছে। তো আমার আমার কোনো কিছু হইলো না, আমি বাঁচে আছি।
এটা কি হলো? কিভাবে বাঁচলাম? কিভাবে বাঁচলাম? গাইস ওইদিকে কাউকে দেখতে পাচ্ছ? ওইদিকে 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 মনে হচ্ছে কি কেউ আছে। এ এই পাহাড়ে আসলো, এবার কোন পাহাড়ে যেন আসলো। আর দেখো এখানে কে দাঁড়াচ্ছে। গাড়ি গাড়ি গাড়িতে উঠ। সিনচান চপদের যে কি হলো? এই সিনচান সিনচান চপ, গাড়ি তো ফাঁকা। সিনচান চপ কই? হ্যাঁ কোথায় গেল গাইস? আর ভূতের বাচ্চা, আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। পাহাড়ে পড়ে গেল নাকি গাড়ি জোরে চালানোর সময়? কি তখন না গাড়িটা ওইখান থেকে ঝাঁপ দিল তখন নাকি ওরা ছিটকে অন্য জায়গাতে চলে গেছে, কিন্তু তো আমি আশেপাশে কাউকেও দেখতে পাচ্ছি না। গাইজ আমি আর এই গ্রামে আসবো না, এই গ্রামটা হন্টেড। আর যারা এখানে থাকে তাদেরকেও বলে দিতে হবে কি ওরা হ্যাঁ কি যে কি যে কি যে মাথা পাগল করে দিচ্ছে। আর এদিকে সূর্য যাচ্ছে। আর এখন বাজে হলো এখন বাজে হলো স ইয়া রাত পাঁচটার, এখনো বৃষ্টি হচ্ছে। গাইস পাঁচ ঘন্টা ধরে ওদেরকে খুঁজলাম কিন্তু কোথাও পাইলাম না। আমি নিজেও হারাই গেছিলাম, অনেক কষ্ট করে খুঁজার পর এখানে আসলাম, আর ওদেরকে পাইনি গাইস। কি যে হবে। আর তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর এখন দেখো সকাল হয়ে গেছে, আর বৃষ্টিও নাই, আর এদিকে ভূত থেকে আমি আর দেখতে পাচ্ছি না, আর সিনচান চপকেও দেখতে পাচ্ছি না। আমার রাতের বেলা ওইদিকে মনে হলো কি সিনচান চপ ছিল, কিন্তু হাওয়ায় ভাসেছিল মনে হলো, কিন্তু ওইদিকে আমি গেলাম, যাই আমি কোথাও পাইনি গাইস। আমি খুব খুঁজছি যে এই জায়গাটাতে এই জায়গাটাতে দাঁড়াইছি, ওরা ভাসতেছিল আকাশে মনে হলো। আর ওদের গলায় জানি কি ঝুলেছিল, রশি ঝুলে দিয়ে। না না না, এটা হতেই পারে না, কোনোভাবেও হতে পারে না। আমি তাড়াতাড়ি, এখন সকাল হয়েছে, এখন আমি তাড়াতাড়ি বাসায় চলে যাব। তাড়াতাড়ি চলো গেছে, আর আমি এই গ্রামে আসবো না, আমি আর এই গ্রামে আসবো না। পালো, আমার গাড়িটা এমনিতেই ধ্বংস হয়ে গেছে, আমার অনেক গাড়ি নষ্ট হয়েছে এখানে আসা হঠাৎ জন্য। আমি গাড়ি তো ওইখানে বাসায় চালাতাম, তখন তো একদম ঠিক চালাতে পারতাম, এখানে আসলে আমি গাড়ি চালাতেই পারতেছি না।
জন্য বাসায় যাওয়ার পর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আমি তাড়াতাড়ি বাসায় যাই আগে। গাইস, বাসায় আসছি, কিন্তু বাসায় শিনচান আর চপ নাই। ওদেরকে খুঁজতে গেছে ইয়া পুলিশ আর সিআইডি দুজনেই। ওদেরকে বলছে, আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু এত কিছু হওয়ার জন্য আমি ওদেরকে বাসায় একদিন রেস্ট করে আবার যাব ওদেরকে খুঁজতে। আর এর পরের পার্টটা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো, এই পার্টটা অনেক দেরিতে আসে। আর তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করো যদি আমরা শিনচান আর চপকে খুঁজে পাই। তাহলে আজকের মতন বাই। আর এর পরের এপিসোডটা তাড়াতাড়ি আনবো, আর তোমরা লাইক করো। আর এতদিন পর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ভিডিও আসছে।